ভারত ও পাকিস্তানের মধ্যে সামরিক শক্তির তুলনা করা হলে সেখানে জনবল, অস্ত্রশস্ত্র, বাজেট, পারমাণবিক ক্ষমতা ও কৌশলগত নীতি আদর্শের এক জটিল হিসাব নিকাশ প্রতিফলিত হয়। এ সময়ে একাধিক যুদ্ধে জড়ানোর ইতিহাসও রয়েছে তাদের। গত মঙ্গলবার ভারত নিয়ন্ত্রিত জম্মু কাশ্মীরের জনপ্রিয় পর্যটন কেন্দ্র পেহেলগামে বন্দুকধারীদের হামলায় 26 জন নিহত হওয়ার পর দুই প্রতিবেশী দেশের মধ্যে উত্তেজনা বেড়ে গেছে। এমন প্রেক্ষাপটে ভারত ও পাকিস্তানের সামরিকভাবে সংঘাতে জড়িয়ে পড়তে পারে এ আশঙ্কা করছেন বিশ্লেষকরা। প্রাসঙ্গিকভাবে উভয় দেশের সামরিক সক্ষমতার বিষয়টি আলোচনায় উঠে এসেছে। এই সক্ষমতার গুরুত্বপূর্ণ দিকগুলো নিয়ে বিশ্লেষণমূলক একটি প্রতিবেদন প্রকাশ করেছে মালয়েশিয়া ভিত্তিক defence security Asia. Global fire power সূচক জিএফপি 2025 তাদের নিজস্ব ওয়েবসাইটে এ তথ্য প্রকাশ করেছে। জিএফপি 2025-এ 60টিরও বেশি বিষয়ে, যেমন জনশক্তি, সামরিক সরঞ্জাম, অর্থনৈতিক ও ভৌগোলিক অবস্থা ইত্যাদির ভিত্তিতে 145টি দেশকে মূল্যায়ন করা হয়েছে। সেই অনুযায়ী সামগ্রিক র্যাঙ্কিংয়ে ভারত বিশ্বের চতুর্থতম, যাদের সক্ষমতা সূচকের স্কোর 0.1184। কম স্কোর মানে বেশি শক্তিশালী সেনাবাহিনী। এক্ষেত্রে পাকিস্তান বিশ্বে 12তম, স্কোর 0.2513। র্যাঙ্কিংয়ে ভারতের এই অবস্থান দেশটির বড় জনসংখ্যা, বৃহত্তর প্রতিরক্ষা বাজেট ও বিস্তৃত পরিসরে সামরিক সম্পদের প্রতিফলন। অন্যদিকে পাকিস্তানের ছোট অর্থনীতির কারণে নানা সীমাবদ্ধতা ও বৈদেশিক সরবরাহকারী, বিশেষ করে চীনের উপর নির্ভরশীলতা সত্ত্বেও ভারতকে মোকাবেলার কৌশলগত বিষয়গুলো রপ্ত করেছে পাকিস্তান। ফলে নির্দিষ্ট খাতগুলোয় প্রতিযোগিতামূলক অবস্থানে রয়েছে দেশটি। এমন গুরুত্বপূর্ণ তথ্য সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। জানা অজানা তথ্য, মোহাম্মদ মিজানুর রহমান।